ঠিকানাটা বলি, আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, থানার পাশে আমার খামার মায়ের দোয়া গোট ফার্ম। আপনারা অনেকেই জানেন, আমরা তিন পুরুষ দিয়ে এই ব্যবসাটা, আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি করি। আলহামদুলিল্লাহ, আপনারা একদম সীমিত দামে দেবো। আপনারা অবশ্যই দাম শুনলেই বুঝতে পারবেন যে সীমিত দাম কিনা। খাসি বাচ্চা একদম সীমিত দামে, গোটা বাংলাদেশ আপনি যাচাই করে নেবেন, মাত্র 10,500 টাকা, ঠিক আছে? একদম 8,500 টাকা, 8,500 টাকা, একদম সীমিত দাম। হ্যাঁ, 7,500 টাকা, 7,500 টাকা পাটি বাচ্চাটা একদম, কেউ দামাদামি করতে পারবে না। বিটেল জাতের বাচ্চাটার দাম চাচ্ছি মাত্র অলরেডি 11,000 টাকা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আপনার মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও রয়েছে মানে অফার ভিডিও। গোটা বাংলাদেশ আপনার অনেক অনেক খামারি আছে, অনেক ব্যবসায়ী আছে যে বাচ্চাগুলা বিক্রি করে, মানে সংগ্রহ করে বিক্রি করে। প্রাকৃতিক খামারে খুবই কম, আমার মতন যে বিভিন্ন জায়গাতে কালেকশন করে এই সংগ্রহ করে বিক্রি করে। আমি ওর সাথে চ্যালেঞ্জ করে, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমি আপনার কাছে মাল দিব, শুধু একবারে অল্প টাকার ভিতরে, মানে সীমিত লাভে, একদম অল্প টাকা। আপনারা গোটা বাংলায় যাচাই করে নেবেন আমারগুলো বাচ্চাগুলা। দেখবেন খাসি বাচ্চা আছে, পাটি আছে, পাটা আছে, সবগুলা দামগুলা একবারে কম কিনা আপনারা যাচাই করবেন, আমি বলতে হবে না। একবার সীমিত দামে, মানে একদম কম লাভে দেবো ইনশাল্লাহ আমি গোটা বাংলাদেশে। আর আমার ঠিকানাটা বলি, আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, থানার পাশে আমার খামার মায়ের দোয়া গোট ফার্ম। আপনারা অনেকেই জানেন, আমরা তিন পুরুষ দিয়ে এই ব্যবসাটা, আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি করি। আলহামদুলিল্লাহ, আপনারা একদম সীমিত দামে দেবো। আপনারা অবশ্যই দাম শুনলেই বুঝতে পারবেন যে সীমিত দাম কিনা। নাটোর আরো বিভিন্ন জায়গাতে আছে দেখবেন খামার, এরকম ব্যবসায়িক, আপনারা দেখবেন দামগুলা কম কিনা। আর কম হইলে অবশ্যই আমার থেকে নেবেন। আর এরকম বাচ্চা 12 মাসই পাবেন ইনশাল্লাহ। আপনারা পুরোটা ভিডিও দেখবেন, এই অনুরোধ রইল। আর আমার যে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এই নাম্বারে ফোন দিলে 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কেউ সরজমিনে আসতে চান আমার খামারে, আর আসবেন সোমবারে, সোমবারে বড় বড় বাচ্চা থাকে। আজকেও মোটামুটি এখন 60 পিস বাচ্চার মতন আছে। 60 পিসের মতন বাচ্চার মাঝে আপনারা কিছু বাচ্চার ধারণা দেখাবো, দাম দর, এই খাসি, পাটি, পাটা। আর বিশেষ করে আরেকটা জিনিস, অনলাইনের মাধ্যমে কেউ কিনতে চান বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে, আর বিশ্বের অনেক প্রবাসী ভাইয়েরা আছে আমাদের, যে বিশ্বের দেশে অনেক দেশে থাকে, আপনারা নিতে চাইলে আর অনলাইনে সিস্টেম রয়েছে, আমাকে বিশ্বাস করতে হবে। আপনারা দাম দর করলে ফুল টাকা পাঠিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ আমি আপনারা ঠিকানা মতো পৌঁছায় দেবো। যদি এরকম বিশ্বাস থাকে অনলাইনে কিনবেন, আর না হলে সরজমিনে আসবেন, এইটা অনুরোধ রইল। আর আপনারা আজকে একদম কম টাকার ভিতরে বাচ্চা পাবেন। আমি ইনশাল্লাহ শুরুর থেকে দেখাবো। আজকের ভিডিও প্রথম থেকে শুরুর থেকে আমি একটা ছাগল দেখাচ্ছি আপনারা।
যে আমি তো এতক্ষণ অবশ্যই আমার কথা শুনছেন যে অফার দামে দিব ইনশাল্লাহ। দেখেন এই যে একটা সেট, মানে দুইটা বাচ্চা সহ, এই যে মাটা হচ্ছে শিরোহী জাত, এগুলো হচ্ছে করস, ঠিক আছে? মানে ঘাস পাতা বসি সবই খাওয়ানোর কোনো টেনশন নেই মাশাল্লাহ। এই দেখেন দুইটা বাচ্চা, একটা ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, ঠিক আছে? জি, মাটা আলাদা কর। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, বাচ্চাগুলোর বয়স হয়েছে আপনার মোটামুটি আজকে 1 মাস 3 দিন হয়ে গেছে। এই যে বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। এই যে এটা মেয়ে বাচ্চা, এটা হচ্ছে খাসি বাচ্চা, ঠিক আছে? এই যে হ্যাঁ, দাঁতটা দেখা যাচ্ছি আমি এটার বয়স কিন্তু প্রথম বিয়ান, ঠিক আছে? এই দেখেন আপনার মাত্র 2 দাঁত, ঠিক আছে? 2 দাঁতে ছাগল। এই যে কেউ নিতে চাইলে এটা আপনারা আলোচনার ভিতরে দাম করে নিতে পারেন। এটার দাম চাচ্ছি 28,000 টাকা, ঠিক আছে? 28,000 টাকা বাচ্চা সহ দাম চাচ্ছি, দুনো বাচ্চা সহ, এই যে দুইটা বাচ্চা সহ 28,000 টাকা দাম চাচ্ছি। কেউ চাইলে পছন্দ করে নিতে পারবেন, মানে বাচ্চা মা সব সহ, ঠিক আছে? খুব আকর্ষণীয় একটা ছাগল। হ্যাঁ, এখন শুধু বাচ্চা দেখাবো, আপনারা বাচ্চা ভিডিও দেখতে পারবেন। যে বাচ্চা দেখা, সুন্দর দুইটা আকর্ষণ দুইটা বাচ্চা দেখাচ্ছি আপনারা, আর আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন দাম দর। যে দেখি খাসিটা আলাদা কর। এই যে এটা হচ্ছে খাসি বাচ্চা, একদম সীমিত দামে গোটা বাংলাদেশ আপনি যাচাই করে নেবেন, মাত্র 10,500 টাকা, ঠিক আছে? 3 মাস বয়সের খাসি বাচ্চা 10,500 টাকা। এই যে পাটিটা আলাদা কর। এই যে পাটি বাচ্চাটা মাশাল্লাহ একবারে বাগাতোতা করলে চলে, এটা সিরুই জাতের। হ্যাঁ, একটু পাতাটা কর। এই যে বাচ্চাটা দেখায়, এই দেখেন, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে আমার খামারে দাম পড়বে একদম 8,500 টাকা, 8,500 টাকা, একদম সীমিত দামে। কেউ জোড়া নিতে চাইলে আপনার পড়বে 19,000 টাকা। দেখেন একদম ছোটো বাচ্চা, অনেক সুন্দর। এই দেখেন আরও দুইটা বাচ্চা আছে, মানে চমৎকার বাচ্চা, আপনারা অবশ্যই চিনবেন। এই যে বাচ্চাটা দেখা, এটা হচ্ছে বিটেল জাতের, মানে আমার খামারের অনেক সুন্দর দুইটা বাচ্চা। আপনারা চাইলে, কেউ চাইলে এই দুইটা বাচ্চা নিতে পারবেন একদম কম প্রাইসের ভিতরে। আর আমি সীমিত লাভে বেচি, আমি তো বললামই আপনার কাছকে অফার দামে দিব। এই দেখেন, এই পাটি বাচ্চা আলাদা করে আগে। এই যে পাটি বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা মাত্র দাম চাচ্ছি মানে একদম সীমিত দাম, হ্যাঁ, 7,500 টাকা। 7,500 টাকা পাটি বাচ্চাটা একদম, কেউ দামাদামি করতে পারবে না, বিটেল জাতের। এই দেখেন চকগুলো মার্বেলের মতন। এই দেখেন, আর খাসি বাচ্চা একটু প্রাইস বেশি। এই যে খাসি বাচ্চাটা দেখেন, মুখটা দেখলে বুঝবেন কত জাতে, ভালো জাতের। হ্যাঁ, খাসি বাচ্চা রয়েছে এই পাশেরটা, এই যে এটা খাসি বাচ্চা, এটার দাম চাচ্ছি আপনার একদম সীমিত 10,500 টাকা, 10,500 টাকা। দেখেন একদম সীমিত দামে, কেউ চাইলে স্ক্রিন নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অন্য বাচ্চা দেখা। হ্যাঁ, আরও দুইটা বাচ্চা, চমৎকার বাচ্চা আসছে। এটা আপনারা অনেকেই দেখলেই বুঝতে পারবেন কী জাতের। এই যে যমুনাপাড়ির বাচ্চা, এই যে মাশাল্লাহ অনেক সুন্দর। এগুলোর বয়স কিন্তু 3 থেকে 3.5 মাস এরকমই হবে। এই যে পাটিটা একটু আলাদা কর। এই যে পাটি বাচ্চাটা, মানে মেয়ে বাচ্চাটা আমি আলাদা করে দেখাচ্ছি। হ্যাঁ, এটার দাম চাচ্ছি একদম সীমিত 9,000 টাকা, 9,000 টাকা। দেখি খাসিটা আলাদা কর। এই যে খাসি বাচ্চাটা একদম অফার দামে, মানে আমার পেজে আর আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, তার জন্য একদম সীমিত দাম। এদের গুড়া কেউ এই ভিডিওটা পাবেন 7টা বাজে সন্ধ্যা। আপনার চাইলে কেউ স্ক্রিন দিয়ে লাগিয়ে দিবেন, দাম দর করে নিতে পারবেন। খাসি বাচ্চার দাম চাচ্ছি মাত্র অলরেডি 11,000 টাকা। 11,000 টাকা যমুনাপাড়ি 3.5 মাসের খাসি বাচ্চা। দেখেন, দেখো আর বাচ্চা দেখো। দেখেন আস্তে আস্তে আরও দুইটা চলে আসছে, বাঘা বাঘা কালার একদম, মানে অনেক সুন্দর। এটা হচ্ছে শিরুই জাতে বিটেলের সাথে শিরুই ক্রস, মানে খুব হাই পার্সেন্টেজের বাচ্চা। মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। যে মেয়ে বাচ্চাটা দেখাকে ফার্স্ট টাইমে, এই যে মেয়ে বাচ্চাটা, এটা হচ্ছে পাটি বাচ্চা, এই 3.5 মাস করে বয়স, এদিকে ঘুরা, ঠিক আছে। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে মানে একদম সীমিত দাম, আপনারা একদম এই দামে বাচ্চা কোনো কাজে পাইবেন না। এদিকে ঘুরা, মাত্র 10,500 টাকা। দেখেন এত সুন্দর একটা বাচ্চা, মানে আমি একটু দেখাচ্ছি আপনাকে, এত সুন্দর পার্সেন্টেজ ভালো, 10,500 টাকা মেয়ে বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা দেখা, খাসি বাচ্চাটা। এই দেখেন, এই খাসি বাচ্চাটা কেউ নিতে চাইলে একদম সীমিত দামে, হ্যাঁ, আপনারা চাইলে এগুলো কিন্তু অনেক বড় হয়। এটার দাম চাচ্ছি মাত্র 12,500 টাকা। 12,500 টাকা। কেউ জোড়া নিতে চাইলে 23,000 টাকা। তারপরও আপনারা যাচাই করবেন গোটা বাংলাদেশ দাম বেশি হয়েছে কিনা না কম হয়েছে। দেখেন মাশাল্লাহ, মাশাল্লাহ, আরও দুইটা বাচ্চা দেখেন, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেকে কলিজা কালার বলে। আপনারা দেখেন, এটার বয়স এরকমই 3.5 মাস থেকে 4 মাস। এই দেখেন, এই যে বাচ্চাটা, হ্যাঁ, খাসি বাচ্চা। এই বাচ্চাটা দেখা, একটা আলাদা করে দেখা খাসি বাচ্চাটা। এই দেখেন গোল্ডেন কালার, আপনারা 3.5 মাস থেকে 4 মাস বয়স, কেউ চাইলে নিতে পারেন। এই যে বাচ্চাটা দেখা, এই যে বাচ্চাটা কিন্তু অনেক পার্সেন্টেজের একটা বাচ্চা, দেখার মতন বাচ্চা, ঠিক আছে। এটার দাম চাচ্ছি একদম সীমিত দাম 13,500 টাকা। এই যে খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা দেখা, এই যে পাটি বাচ্চা দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। এদিকে, হ্যাঁ, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে আপনারা পড়বে মাত্র 11,500 টাকা, ঠিক আছে, 11,500 টাকা। দেখেন অলরেডি অনেক সুন্দর একটা বাচ্চা। আচ্ছা ঠিক আছে, আর কিছু বাচ্চা দেখা। মাশাল্লাহ, আরও দুইটা বাচ্চা, মানে চমৎকার দুইটা বাচ্চা দেখাচ্ছি আপনারাকে। আর এটা কী জাতের আপনারা অবশ্যই বুঝতে পারবেন, বিটেল জাতের দুটোটা, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা। এই যে এইটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চাটা আলাদা কর। এই দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর, 3.5 মাস থেকে 4 মাস, এত পাতারা কর। হ্যাঁ দেখেন, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র 12,500 টাকা। মানে খুব কম প্রাইসের ভিতরে আপনারা যাচাই করে নিতে পারবেন গোটা বাংলাদেশ, কত সুন্দর। আচ্ছা, ছেলে বাচ্চাটা দেখা, এই যে ছেলে বাচ্চাটা মাশাল্লাহ, এগুলা কিন্তু 80 কেজি, 90 কেজি, 100 কেজি হয়ে থাকে বড় হলে। এখন না, এখন মাত্র 3.5 মাস থেকে 4 মাস, ছোটো বাচ্চা। হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার কেউ নিতে চাইলে 13,500 টাকা। মানে ছেলে বাচ্চাটা একদম সীমিত প্রাইসে দেখেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আর কিছু বাচ্চা দেখো। দেখেন আমার খামারে আরও দুইটা বাচ্চা আসছে, মানে খুব মানে আনকমন দুইটা বাচ্চা, মানে আমার খামারের মানে একবার বড় বাচ্চা বললেই চলে। এটার বয়স একটু বেশি, 4.5 মাস করে। হ্যাঁ, আপনারা দেখেন, আমি বাচ্চাগুলো দেখাচ্ছি। এই যে একটু এদিকে চড়াচ্ছেন, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, ঠিক আছে। হ্যাঁ, যমুনার সাথে তোতাপুরির ক্রস, খুব সুন্দর একটা বাচ্চা। আর এটা হচ্ছে মানে খাসি বাচ্চা, ঠিক আছে, মানে খাসি বাচ্চা, মানে খুব হাই পার্সেন্টেজের বাচ্চা এগুলা, মানে ক্রসের মাঝে হাই পার্সেন্ট। আপনারা দামগুলো বলতেছি, এই যে এই বাচ্চাটা সরা, পাটি বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা একদম সীমিত দামে, আপনারা জানেন। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 13,000 টাকা, 13,000 টাকা এই বাচ্চাটা দি। হ্যাঁ, এই যে বড় খাসি বাচ্চাটার দাম চাচ্ছি আপনার কাছে, কেউ নিতে চাইলে 15,000 টাকা মাত্র, 15,000 টাকা। এই দুটা বাচ্চা চয়েস হলে আপনারা স্ক্রিন এই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আরও কিছু বাচ্চা দেখা। যে আরও দুইটা বাচ্চা দেখাচ্ছি, আপনারা মানে দেখলে অবশ্যই চয়েস হবে আপনারা। হ্যাঁ, অনেক সুন্দর। এটা কিন্তু বিটেল জাতের, আর এটা কিন্তু যমুনাপাড়ির সাথে তোতাপুরির ক্রস। হ্যাঁ, খাসি বাচ্চা লালটা, আর কালোটা হচ্ছে আপনার, এই যে কালোটা দেখা, এই যে কালোটা হচ্ছে পাটি বাচ্চা, বিটেলের বাচ্চা। এইগুলোর বয়স একটু বেশি, 4.5 মাস, 4 থেকে 4.5 মাস। হ্যাঁ, কেউ চাইলে আপনার আলাদা আলাদা করে নিতে পারেন। এই খাসি বাচ্চাটা দাম চাচ্ছি আপনারা সামনে, দিয়ে একটু আলাদা করেছে খাসি বাচ্চাটা। এই দেখেন মাশাল্লাহ, খুব ইয়াটিয়া বডি বাডি ভালো সব দিকে। এটা আল্লাহ বাঁচালে আগামী কোরবানির সময় আপনারা পারফেক্ট বয়স হবে। হ্যাঁ, এটা দাম চাচ্ছি আপনারা কেউ নিলে 14,500 টাকা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই বিটেল পাটি বাচ্চাটা দেখো, এই দেখেন, এই বাচ্চাটার দাম চাচ্ছি আপনারা কেউ নিলে 13,000 টাকা, ঠিক আছে? কেউ চাইলে আলোচনা করে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর কিছু বাচ্চা দেখ, মাশাল্লাহ, আরেকটা বাচ্চা, খুব আকর্ষণীয় একটা বাচ্চা আসছে দেখেন আমার খামারের। আর বাচ্চাটা দেখলে বুঝবেন, এটা বাচ্চাটা ঘোরা তো, হ্যাঁ, কানগুলো দেখা, এই দেখেন মাশাল্লাহ, অনেক বড় কান, হরিয়ানা জাতের। হ্যাঁ, পাটি বাচ্চা দেখেন আপনারা, দেখাচ্ছি আমি। এটা কিন্তু বয়স অল্পই, 4 থেকে 4.5 মাস। হ্যাঁ, এই বাচ্চাটা নিতে গেলে একবার সীমিত দাম, কেউ নিতে চাইলে আপনি আলোচনার ভিতরে নিতে পারবেন, একদম সীমিত দাম 12,500 টাকা। মেয়ে বাচ্চা, মেয়ে পাটি বাচ্চা, হরিয়ানার ক্রস। মাশাল্লাহ, অনেকেই আপনারা আবার পাটা খুঁজেন, দেখেন এই সামনে কিন্তু হিন্দুদের পুজো আছে, পাটা দেখেন, ক্রস পাটা। এটা কিন্তু বয়স অল্প, মানে একদম বয়স অল্প। কেউ চাইলে সামনের দিকে এই খাওয়াটা আপনি স্বাস্থ্য ভালো করে, এটা কিন্তু বিটেল জাতের। দেখেন মাশাল্লাহ, আমি দূরের থেকে দেখাচ্ছি, অনেক দূরের থেকে। পাটাটা কেউ নিলে আলোচনার ভিত্তি করে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, ভিডিওর শেষে, বেশি ভিডিও শেষ পর্যায়ে আসছে, আপনারা কেউ চাইলে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে অবশ্যই ইনশাল্লাহ বাচ্চা থাকবে 12 মাস, আপনারা দেখে দেখে শুনে নিতে পারবেন। ইমোতে অনলাইনের মাধ্যমে কেউ সরজমিনে আসতে পারেন। আর এই পাটার দাম চাচ্ছি, এটা হচ্ছে বিটেল জাতের পাটা। পাটাটা ঘুরা তো, পাটার ঘুরা, এই দেখেন পাটাটার দাম চাচ্ছি, আপনার কেউ নিলে একদম সীমিত দাম 18,500 টাকা। 25,000, 30,000 চাই লাভ নেই, মাত্র 18,500 টাকা। এইটা ঘুরাই দিকে একদম সীমিত লাভ দাম। আমি তো বললামই যে শেষ থেকে, প্রথম থেকে শেষ পর্যন্ত অফার দামে দিয়ে দিব। এরকম দামে বাংলাদেশে কোনো জায়গায় পাইবেন না, আমিও বলতেছি, আমার কাছে কোনো দিন পাইবেন না। আমার কাছে মাল কালেকশন ছিল অনেক, তারপরে দাম একটু কম ছিল, তার জন্য আপনারা কম দিতে পারছি। খামারের বাইরের জন্য অনেক কাস্টমার আছে পালার জন্য, আপনারা চাইলে নিতে পারেন। আর আজকের মতো ভিডিও এতটুকু শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।